রেকর্ড ভাঙা গরম, তার মধ্যেই নির্বাচন। প্রচার থামালে চলবে না, আবার শরীরও সুস্থ রাখতে হবে। তাই অল্প হলেও স্বাস্থ্যকর এবং পুষ্টিগুণযুক্ত খাবারেই ভরসা রাখছেন প্রার্থীরা। ব্যতিক্রম নন মালদা উত্তরের বিজেপি প্রার্থী Khagen Murmu. তার দিন শুরু হয় সেদ্ধ ভাত অথবা মুড়ি দিয়ে। এই জলখাবার সেরেই তিনি সারা দিনের মতো বেরিয়ে পড়েন প্রচারে। তারপর টানা চলে মিটিং, সভা, জনসংযোগ। মাঝে আর সেরকম কিছু খাওয়ার সময় হয় না। তবে শরীর ঠিক রাখতে বারবার জল খেতে ভোলেন না। আর খুব খিদে পেলে চলে যান কাছাকাছির পার্টি অফিসে।
সারাদিন ঘোরার পর ধরে নিন এখন এই যে পাঁচটা, পাঁচটার পরে খেতে বসছি, কোনোদিন ছটাও বেজে যায়, কোনোদিন সাতটাতেও খেয়েছি। এমনও হয়েছে রাত্রি আটটার সময় খেয়েছি দুপুরের খাওয়া। আমি সবচাইতে বেশি ভালোবাসি নিরামিষ খেতে। আমার ডাল, আমাকে যদি সবজি নাও দেয়, শুধু ডাল দিলেও আমি খেয়ে নেব। সোমবার দিন আর বৃহস্পতিবার এই দুদিন অবশ্যই নিরামিষ হতে হবে আমার।
আমাদের সঙ্গে যেদিন Khagen Murmu র দেখা হলো, সেদিন দুপুরে তার পাতে ছিল ভাত, ডাল, বিভিন্ন সবজি দিয়ে তরকারি, চাটনি, পাঁপড় ভাজা। পুষ্টিবিদদের মতে ভাতে থাকে ভরপুর কার্বোহাইড্রেট, যা এনার্জির যোগান দেয়। ডালে থাকে প্রোটিন, ক্যালসিয়াম, ফাইবারের মতো পুষ্টি উপাদান। সবজিতে থাকে ভিটামিন ও খনিজ পদার্থ। প্রায় প্রত্যেক দিন এই খাবারেই ভরসা রাখেন বিজেপি প্রার্থী। আর সারাদিন প্রচারের পর রাতে বাড়ির তৈরি রুটি তরকারি দিয়েই দিন শেষ করতে পছন্দ করেন Khagen Murmu. আগামী সাতই মে ভোট রয়েছে মালদা উত্তর কেন্দ্রে। মানুষের ভোট তাকে কতখানি পাওয়ার দিতে পারল তা জানা যাবে চৌঠা জুন। অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।